চুরির অভিযোগে গ্রেপ্তার দুই দুষ্কৃতী হাওড়া গোলাবাড়ি থানায় পুলিশের হাতে গ্রেফতার বাসিন্দা শ্যামসুন্দর সুর ও মনোহর সাউ নামে দুজনকে খুঁজছিল গোলাবাড়ি থানার পুলিশ ভদ্রবেশে এরা চুরি করত। যাত্রীদের অন্যমনস্কতার সুযোগে ব্যাগ নিয়ে চম্পট দিত সিসিটিভি ফুটেজ দেখে এদের শনাক্ত করে পুলিশ এদের কাছ থেকে চুরি যাওয়া ছটি ব্যাগ ও তিনটি ল্যাপটপ উদ্ধার হয়েছে ধৃতদের আজ হাওড়া আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিচ্ছে পুলিশ সুরজিৎ মান্না রিপোর্ট জিএম নিউজ হাওড়া 19 ઓય માધવ ર देखा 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 लोग देखा देखा तो। तो नंबर ले लीजिए सर नंबर ले लीजिए घर पर आ जाइए घर पर आग क्यों चिंता कर रहे क्यों चिंता कर रहे है यहाँ पर क्रिमिनल बनाने के लिए आप ही लोग काफ़ी है क्यों चिंता कर रहे यहाँ पर चिंता क्यों कर रहे हैं आप लोग